নমস্কার, এই মুহূর্তে আমরা কলকাতা, দক্ষিণ কলকাতার হিন্দুস্তান পার্কে পুজো মণ্ডপে উপস্থিত হয়েছি আরাত্রিকা চ্যানেল থেকে। তা দেখছেন ছোট্ট আরাত্রিকা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছে। এখানে প্যান্ডেলটা সমস্ত কারুকার্যটা তৈরি হয়েছে হাতে টানা রিক্সাওয়ালাদের এর গাড়িগুলোকে নিয়ে। তা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, অসাধারণ লাগছে আমাদের এই প্যান্ডেল দেখে, খুব ভালো লাগছে। আপনারাও এসে দেখে যাবেন। দক্ষিণ কলকাতার রাসবিহারী মোড়ের নেবে হিন্দুস্তান পার্কের ডান দিক এই ক্লাবের পুজো খুব সুন্দর লেগেছে। রাত্রিবেলা এখন প্রায় বাজে 9টা ঘড়িতে, সেই সময় অগণিত মানুষের জনস্রোত বয়ে চলেছে। তারই মাঝখান দিয়ে আমরা আমাদের ক্যামেরা নিয়ে ক্যামেরাবন্দি করলাম এই হিন্দুস্তান পার্কের ঠাকুর এবং পুজো মণ্ডপ। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর নতুন যারা আছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ছোট্ট আরাত্রিকা রাত জেগে জেগে ঘুরে ঘুরে আপনাদের জন্য ও নিজে আনন্দ উপভোগ করছে এবং সবাইকে তা শেয়ার করছে। শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন গ্রহণ করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বারবার বলছি, পুজো ভালোভাবে কাটুক, পুজো সুষ্ঠুভাবে কাটুক। আর এইভাবে আমরা আপনাদের পাশে থাকব প্রতিদিন অবশ্যই।